না?
একটা সেট আছে পুরো কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে, প্লাস সাথে একটা ডাইনিং আছে।
জি জি দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটা ফিনিশিং হয়েছে।
এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, আঠারো মিলি দিয়ে তৈরি, সিক্স মিলি গর্জন।
জি গর্জন এক
আর একটা শাড়ি রাখার স্পেস আছে। এটা ভাইয়া পাঁচ ফিট বাই ছয় ফিট আছে, কার্নিশ সহ সাড়ে ছয় ফিট, কমসে কম দশ থেকে পনেরো বছর যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কত সুন্দর একটা ড্রেসিং টেবিল ও ফিল্টার রয়েছে।
টেবিলটা ভিউটা দেখেন আগে। আমি এখানে দুইটা ডয়ার দিছি ভাইয়াকে, দেখেন এটারও মুখটা কিন্তু আঠারো মিলি, দেখেন অনেক সুন্দর মানে।
সিম্পলের মধ্যে সুন্দর একটি খাট ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
ভাইয়া একটা জুতা রাখবে, যেটা এটা ওনার ছোট মেয়ের রুমে রাখবে, ওই ভাইয়ারই ডাইনিং টেবিল কাঠের ভিতরে গ্রুপ করে এটা তৈরি করা, এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি করছি সম্পূর্ণ।
জি ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল ফিনিশিং দেখেন, এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের, অবশ্যই সুন্দর। আর একটা আলমারি দেখেন, এখন কিন্তু এটা ট্রেন্ডিং এ আছে ভাই। এটা এটা ভিনিয়ার দিয়ে করেছেন, সিঙ্গেল খাট দেখেন।
পাঁচ ফিট বাই চার ফিট আছে, এটা বিনিয়ার দিয়ে করেছি, জিঙ্গেল খাট চার ফিট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ফার্নিচার কিনবেন খুঁজছেন কোথায় গেলে কম টাকায় ভালো মানের, সবার আগে ভালো মানের ফার্নিচার পাওয়া যায়, সেটা পাবেন একদম সরাসরি যখন আপনারা ফ্যাক্টরিতে আসবেন। আমরা কিন্তু আছি ফ্যাক্টরিতে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সরাসরি ফ্যাক্টরিতে আমরা আছি মাছরাঙ্গা ফার্নিচারের ফ্যাক্টরিতে, যেখান থেকে সবসময় উন্নত মানের ফার্নিচার প্রোভাইড করা হয়। এবং বরাবরের মতো আমাদের সাথে Masranga Furniture থেকে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আপনার ভালোই ঠান্ডা লেগেছে, আজকে শীতের একটা অফার টফার দিতে হবে কিন্তু দর্শকদের
জি ইনশাআল্লাহ বরাবরের মতো অফার থাকবে, তবে আজকে একটু বেশি অফার থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমরা আপনারা আমাদের সাথে থাকবেন। এখন আমি ক্যামেরার পেছনে চলে যাচ্ছি, কথা বলবেন নাইম ভাই। নাইম ভাই, শুরুতেই আপনাদের শোরুম এবং ফ্যাক্টরিতে ভিজিট করার ঠিকানাটা আমরা জেনে নিতে চাই।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থান থেকে পূর্ব দিকে ভেরিবাদ্র রেল লাইনটা পার হয়ে, জায়গার নাম হলো ফায়দাবাদ কাঁঠালতলা।
জি জি
এখানে আসলে আমার বামে হলো শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরি। এটা
ফ্যাক্টরিটা আজকে আমরা ফ্যাক্টরি থেকে ভিডিও দিচ্ছি
ইনশাআল্লাহ আমি আজকে ফ্যাক্টরি থেকে, এর আগে তো শোরুমে ভিডিও দিচ্ছি, আজকে ফ্যাক্টরি থেকে ভিডিও দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে নাইম ভাই, তো আমরা যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছি আজকে, যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি সব অর্ডারই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ এগুলো অর্ডারই এক বড় ভাই প্রবাসী, উনি মাওলানা সাহেব, ফেনীতে বাড়ি ওনার, এই মালগুলো ফেনী যাবে, অর্ডারই পণ্য সম্পূর্ণ ওনারই সেটটা।
জি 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 অর্ডারই পণ্য।
এটা একটা সেট আছে পুরো কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে, প্লাস সাথে একটা ডাইনিং আছে, জুতার রাখ আছে, সিঙ্গেল খাট আছে, এবং এই পাশে আর একটা থ্রি পার্টের আলমারি আছে।
ওনার একটা সেট অর্ডার করেছে না? জি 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 সিঙ্গেল খাট আছে,
মানে এই বেডরুম সেটটার সাথে বাড়তি আর এইগুলো নিয়েছে।
মাশাআল্লাহ চমৎকার নিয়েছে ওনার অন্যান্য রুমের জন্য।
জি জি তোরা দুইটা রুম তো, ওনার ছোট মেয়ে আছে, ওর সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে।
জি আমরা তো সবগুলা সিঙ্গেল
আমি সবগুলো প্রত্যেকটাই সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, কারণ সবাই তো আর বেডরুম সেট নিবে না, কেউ একটা একটা নিবে, এই জন্য একটা একটা দেখাবো ইনশাআল্লাহ।
জি রাইট, যার লাগবে সে সেটও নিতে পারবে, যার লাগবে সে সিঙ্গেলও নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি প্রথমে আমি বেডরুম সেটটাই দেখাচ্ছি ভাইয়া।
ওকে, যে বেডরুম সেটের কোন অংশটা দেখেন?
এটা একটা ব্র্যান্ডের কপি করা ডিজাইন, জাস্ট আপনি একটু ফিনিশিংটা দেখেন আগে।
জি দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটা ফিনিশিং হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা হচ্ছে কি ম্যাটেরিয়াল?
এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, এটা যেটাকে আমরা বলি ওক কাঠ, আর বড় বড় ব্র্যান্ড বলা হয় রেড ওক বিনিয়ার ভাইয়া, কিন্তু ঘুরে ফিরে জিনিস একই, কানাডিয়ান ওক বিনিয়ার বলি আমরা।
জি ফিনিশিংটা দেখেন। জি রেড ওক জি জি জি
এটা দেখেন, এটা আমার পাল্লাটা আঠারো মিলি দিয়ে তৈরি।
আঠারো মিলি পাল্লা অ্যাজ অলওয়েজ সব সময় থাকে যেটা মাছরাঙ্গা ফার্নিচারে দেখেন।
হ্যাঁ আঠারো, জি আঠারো মিলি দিয়ে সবসময় যেটা থাকে, আমি এটা বারবার প্রতি বলবো না, প্রত্যেক ভিডিওতে বলা আছে।
জি জি গর্জন, একদম সলিড গর্জন।
পাল্লাটা আমার আঠারো মিলি, ব্যাক সাইডে সিক্স মিলি গর্জন, একদম সলিড সিক্স মিলি গর্জন।
এই যে গ্লাসের পেছনে সাপোর্টটা দেখেন কত সুন্দর করে একটা সাপোর্ট আছে।
এই যে গ্লাসের পিছনে সাপোর্ট, অনেকে ক্লিপ দেয় ভাইয়া, ক্লিপ দিলে জিনিসটা ভেঙে যায়, আমি কিন্তু স্ক্রু দিয়ে আটকিয়ে দিয়েছি, আটকে দিয়েছি।
জি স্ক্রু দিয়ে আটকায় দেওয়া হয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
দেখেন এবং ফিনিশিংটা দেখেন, এটা আপনার ভিতরে এক পাশে চারটা সেলফ আছে।
ভেতরের কালারটা দেখেন, সুন্দর করে কালার করা হয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
জি,
এই যে ব্যাক সাইডটা দেখেন, জি খুব সুন্দর।
এক পাশে চারটা সেলফ আছে, আর আপনার মাঝখানে আপনার এই দেওয়া আছে, হ্যাঙ্গিং এর জায়গা দেওয়া আছে, একটা লকার ডয়ার আছে, আর একটা শাড়ি রাখার স্পেস আছে, নিচে একটা গ্যাপ আছে, আর এখানে একটা আপনার এই পাশে এই সেলফ করা আছে চারটা।
জি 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 ওয়াও, শাড়ি হ্যাঙ্গার, জি চমৎকার, জি চমৎকার,
এখন একটু আলমারি আমি হালকা একটু ভাইয়া ছোট্ট করে একটা বর্ণনা দিই।
জি জি
অনেক কাস্টমার বলে নাইম ভাই অনেক কথা বলেন, আসলে আমি যদি কথা না বলি আপনার কিনবেন কিভাবে?
জি রাইট,
আমি আপনার চকচক করে চকচক করলে তো শোনা হবে না, আমি একটু বুঝিয়ে দিই।
জি
আমার কাছ থেকে তো কিনতে হবে এমন কথা না, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনেন, কিন্তু আমি একটু বুঝিয়ে দিই, আপনার খারাপ মন্তব্য না করি।
জি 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 জি
এই যে দেখেন ভাইয়া, আমি যে পাল্লাটা আঠারো মিলি দিছি কেন দিয়েছি, এটা বারো থেকে পনেরো মিলি দিতে পারতাম, কারণ জিনিসটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি আঠারো মিলিটা দিয়েছি।
জি জি রাইট রাইট ট্রু, জি
আঠারো মিলিটা অ্যাভেলেবেল ব্যবহার করে না, বারো থেকে পনেরো মিলি ব্যবহার করে, এই জন্য আমি আঠারো মিলিটা দিয়েছি।
জি
গেল এটা। এরপর দেখেন আমি সাইডে ষোলো মিলি দিয়েছি কানাডিয়ান ওকবিল, ষোলো মিলির পর আমি একটা সাপোর্ট দিয়েছি আলমারিতে, দেখেন একটা, এবং এই উপর থেকে শুরু করে এই যে উপরে একটা সাপোর্ট দিয়েছি, নিচেও একটা সাপোর্ট দিয়েছি।
জি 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 ওকে,
এই খুঁটিনাটি আসলে এগুলো করলে এক দেড়শো দুইশো টাকা খরচ হয়, কিন্তু আহামরি না, কিন্তু এগুলো করতে চায় না।
জি জি
আমি মনে করি এটা করলে বেটার হবে, যেন পোকামাকড় তেলাপোকা না ঢোকে। এবং আসেন দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের ফিনিশিং দেখেন।
খুব সুন্দর একটা ফিনিশিং পাবেন আপনারা।
হ্যাঁ
এবং দেখেন হ্যান্ডেলটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালে করা হয়েছে, খুব দারুণ লাগছে।
জি জি, এটা ভাইয়া পাঁচ ফিট বাই ছয় ফিট আছে, কার্নিশ সহ সাড়ে ছয় ফিট আছে।
এটা সাইজ আছে, এগুলো প্রোডাক্টে গ্যারান্টি দিচ্ছেন?
এটা ইনশাআল্লাহ আমি দশ বছর বিশ বছর তিরিশ বছর গ্যারান্টি দেবো না, এগুলা কথার ভিত্তি নাই।
জি
আমি যেটা যাবে এটা কানাডিয়ান ওকবিনিয়াতে এটা খুব ভালো মানের, এটা কমসে কম দশ থেকে পনেরো বছর যাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা ভাই আমি পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা কার্নিশ সহ সাড়ে ছয় ফিট টোটাল কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে এটা দাম রাখছি মাত্র বরাবরের মতো, পিছনে ভিডিওতে যে দাম একই দাম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন। তাহলে এটা যদি কাঠ কালার চায়, যে কোনো কালার চায়, আরো ডিপ কালার জি করে নিতে পারবেন, জি দেওয়া যাবে।
এই যে কাঠকালার সামনে আছে, এই যে দেখেন কাঠকালার সামনে আছে, এটা দেওয়া যাবে।
ওকে, এরপর এই সেম ডিজাইনের রয়েছে ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখতেই পাচ্ছেন, চমৎকার।
এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, দেখেন ড্রেসিং টেবিলটা ভিউটা দেখেন আগে। হ্যাঁ, অনেকে এটা দুই, এখানে একটা ডয়ার দেয়, আমি এখানে দুইটা ডয়ার দিছি ভাইয়াকে, দুইটা ডয়ার দিয়ে দিছি দেখেন।
ও জি চমৎকার করে দুটা তৈরি করা হয়েছে,
এবং এই যে দেখেন এটার পাল্লাটা আঠারো মিলি।
আঠারো মিলি অবশ্যই।
দেখেন আমার সব প্রোডাক্টে, শুধু এইটা না, আলমারি ড্রেসিং টেবিল আমার যত প্রোডাক্ট আছে আমি আঠারো মিলি দিয়ে ব্যবহার করি ইনশাআল্লাহ।
জি জি জি
পাল্লা মুখটা আঠারো মিলি এবং পিছনে সিক্স মিলি গর্জন থাকে আমার। দেখেন এটার গ্লাসের পিছনে আমি প্লাই দিয়ে দিছি এবং স্ক্রু দিয়ে আটকে দিয়েছি, কোনো ক্লিপ না যে ক্লিপটা ভেঙে যাবে প্লাস্টিকের।
জি চমৎকার অবশ্যই। জি এবং এই যে দেখেন গর্জন
এই যে পিছনে গর্জন দেওয়া, ফিনিশিংটা দেখ আপনি বরাবর মতো জানেন ভাই, বলার কিছু নাই যে আমার কোয়ালিটি এবং প্রোডাক্ট সম্বন্ধে আমি আসলে ভাঙাই দেওয়ার দরকার নাই।
চুরি হ্যাঙ্গার করে দেওয়া আছে। জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং খুব ভালো ভালো কমেন্ট দেখতে পাই আমরা আপনার প্রোডাক্টের সম্বন্ধে, গুণগান খুব ভালো, মার্কেটে একটা ভালো পজিটিভ রিভিউ আছে। এটা সাইজ কি হচ্ছে?
জি, এটা ভাইয়া তিন ফিট বাই ছয় ফিট আছে, তিন ফিট যাবে।
তিন ফিট বাই ছয়। প্রাইসটা কত পড়ছে?
এটা ওই ভাইয়ের কাছে যে দাম রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিলটি আপনারা সংগ্রহ করতে পারবেন Masranga Furniture থেকে।
জি,
এরপরে ভাই
এরপর দেখেন একটা সাইড টেবিল আছে, এটা এই খাটের সাথে সাইড টেবিল ম্যাচিং করা।
জি জি সাইড টেবিলটা রয়েছে,
দেখেন এটারও মুখটা কিন্তু আঠারো মিলি, দেখেন এই যে দেখেন আঠারো মিলি, এবং দেখেন সিক্স মিলি সিক্স মিলি গর্জন, সিক্স গর্জন, একদম গর্জন দেওয়া।
ও ছোট্ট একটা ফার্নিচার কিন্তু আঠারো মিলি, পিছনে কিন্তু সিক্স মিলি একদম গর্জন হবে, দেখতেই পাচ্ছেন।
দেখেন এটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া।
এটা প্রাইস পড়ছে, এবং সবগুলার বেসমেন্টে তো কাঠ নাকি নিচে, এই যে এটা কাঠ।
জি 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 কাঠ, এগুলো সব কাঠ ভাইয়া।
জি জি ওকে।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এরপরে
এরপর আসেন ভাইয়া, দেখেন সেই অনেক সুন্দর ভাইয়া, আমি আসলে ভিডিওতে বোঝা যায় কিনা জানি না, এটা অনেক সুন্দর মানে।
ওয়াও, জি সিম্পলের মধ্যে সুন্দর একটি খাট ভিউয়ার দেখতেই পাচ্ছেন, কতটা সুন্দর একটি খাট, দারুণ লাগছে।
এবং বরাবরের মতো আমার খাটে কোনো জোড়াতালি নাই ভাই। এই যে গল্পটা বলি আমি, কথাটা দেখেন একটু দেখেন, কোনো
জি দেখেন কোনো জোড়া তালি হবে না, একদম সলিড একটা বোর্ডের উপরে।
সলিড, একদম সলিড, জোড়াতালি কাঠ আমি বিক্রি করি না,
জি জোড়াতালি করলে তো জিনিসটা দুর্বল হয়ে যাবে, তাই না?
একদম দুর্বল হয়ে যায়। আমি এই যে দেখেন, আমি একটু একটু হালকা দেখেন, এই যে নকশাটা করছি, এইটা অন্য কানাডিয়ান ওক বিনিয়ে দিতাম, বাকিটা অন্য বোর্ড দিয়ে দিতে পারতাম, তাহলে আমার খরচটা অর্ধেক চলে আসতো।
জি জি
আমি ওই কাজটা করি না, যেটা বড় বড় ব্র্যান্ড করে সলিড চেয়ার করে আমি সলিডটা করেছি ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। এটা ছয় ফিট বাই সাত ফিট,
এটা ছয় বাই সাত আছে, সেমি বক্স, দুইটা গোড়া, এটা মেহগনি কাঠ দিয়ে।
দুইটা গুড়া, হাইসা গুড়া বিছানা কি হচ্ছে মেহগনি কাঠের। প্রাইস কত পড়ছে?
এটা আপনার ছয় বাই সাত সেমি বক্স, বিছনা হাইসা করে মেহগনি কাঠ দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স ছয় ফিট বাই সাত ফিট এই খাট নিতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচারে, হাই কোয়ালিটি প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন।
জি ইনশাআল্লাহ।
এবং দেখেন এটা টোটালটাই একটা কিন্তু সেম ডিজাইনের বেডরুম সেট, যদিও উনি দুইটা সাইড বক্স আছে, আপনারা চাইলে বেডরুম সেট করে নিতে পারেন। একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল এবং একটি আলমারি।
জি
এছাড়াও আরো কিছু ফার্নিচার নিয়েছে, সেগুলো আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এর পাশাপাশি ভাইয়া একটা জুতা রাখবে, যেটা এটা ওনার ছোট মেয়ের রুমে রাখবে, এই জন্য অন্য ডিজাইন দিয়েছে।
জি অন্য ডিজাইন দিয়েছে
দেখেন এটা আড়াই সাড়ে তিন। দেখেন ভাইয়া এই যে জুতার একটা, এটাও কিন্তু আমি আঠারো মিলি দিয়ে করেছি, এবং দেখেন নিচে এটাও সাপোর্ট দিয়েছি।
আঠারো মিলি বিনের। জি
আমি আসলে আমার Masranga Furniture লেগে ছাড় দিয়ে ভিডিওতে দেখতে পারবেন, আপনার চ্যানেলে আমার অনেক ভিডিও আছে, প্রত্যেকটাই একই কোয়ালিটি আমি পণ্য বানাই, আমি বানাই না ভাই, আমি এটা করি, যে যা বলুক এটা আমার দেখার বিষয় না, হয়তো আমার ক্ষতি হচ্ছে অনেক দিক দিয়ে, কিন্তু আমি এটা তৈরি না, আমি বারো থেকে পনেরো মিনিট ব্যবহার করি না পাল্লার জন্য, আমি আঠারো মিনিটে ব্যবহার করি
জি মানে আপনি আঠারো মিলি নিচে বানানই না ভাই। জি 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 কারণ আপনি যেটা বুঝেন যে যেটা ভালো হবে সেটাই করবেন, যেটা খারাপ হবে সেটা করবেন না।
এটা ইনশাআল্লাহ। না হ্যাঁ জি। এবং আসেন ভাইয়া একটু দেখেন, এই যে পিছনে আমি গর্জনটা দিয়েছি, অনেকে বলে ভিডিওতে ভালো করে দেখান না, এই যে দেখেন পিছনে আমি গর্জনটা দিয়েছি,
That's so nice. জি জি দেখেন আপনারা চাইলে আপনার এলাকার দোকানে গিয়েও জিজ্ঞাসা করবেন যে এটা গর্জনটা দেখতে চাই, যারা জানেন না দেখে নিতে পারবেন।
হ্যাঁ যে গর্জন কেনা, গর্জন কেনা
এটা কিন্তু খুব ভালো মানের গর্জন। জি এবং সেগুন কাঠের এক লাখ টাকার ফার্নিচারেও একটা আলমারিতেও কিন্তু এরকম গর্জন ব্যবহার করা, এই গর্জনটাই ব্যবহার করা হয়।
এইভাবেই করে ভাইয়া, এইভাবেই করে, এইভাবে করে।
ওকে
অনেকে বলে ভাই আপনি আপনি কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে আপনার প্রাইস থেকে আমি এক দেড় হাজার টাকা কম পাচ্ছি। আসলে কম পাচ্ছেন কোনটা, পিছনে গর্জনের পরিবর্তে পাট করে দিতে পারতাম, পাল্লাটা আঠারো মিলির জায়গায় বারো থেকে পনেরো মিলি দিতে পারতাম।
জি রাইট
আসলে আমি ওই কাজটা করে নেব, প্রোডাক্ট একটু দাম একটু বেশি হলেও জিনিসটা আপনার ভালো।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বুঝিয়ে বলার জন্য। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা ভাই উচ্চতা আছে সাড়ে তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চি, চওড়া আছে আড়াই ফিট তিরিশ ইঞ্চি।
জি ওকে
এটা দাম রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় এই সুর একটি আপনারা সংগ্রহ করতে পারেন। আপনি তিন পাল্লা চাচ্ছেন, করে দেওয়া যাবে তো, মানে যে যেভাবে চায়, হাইট কমানো বাড়ানো যে যেভাবে চায় করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এরপরে ভাই, এরপর একটা ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল দেখেন, ওনারই একটা ডাইনিং টেবিল, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখতেই পাচ্ছেন।
এরপর একটা ডাইনিং টেবিল দেখাবো ভাইয়া, ওই ভাইয়ারই ডাইনিং টেবিল।
ভাই এটার সম্বন্ধে একটু
এটার সম্বন্ধে একটু দেখেন, আপনি একটু ফিনিশিংটা আগে দেখেন, মানে ফিনিশিংটা
ফিনিশিং দেখেন। ভাই আপনি কি ম্যাক্সিমাম ভিনিয়ারের প্রোডাক্ট তৈরি করেন?
আমি ম্যাক্সিমাম বলতে আলহামদুলিল্লাহ আমি একশো পার্সেন্টে এইটটি ফাইভ পার্সেন্ট বিনিয়ার মাল তৈরি করি, পনেরো পার্সেন্ট করি কেন, কিছু কাস্টমার সবাই তো আর এক কিনবে না ভাই, সবাই তো সব রকমের কিনবে না, এই জন্য কিছু মালের দিয়ে দিই, কিন্তু একদম কম বলতেই চলে ভাইয়া।
ভিনিয়ারের মাধ্যমে। জি জি
কারণ আমার যেটা কমপ্লেন আসে ওইটা একটু কম, মানে এমডিএফটা একটু কম কমপ্লেন, মানে কম কমপ্লেনটা বেশি আসে, আর কানাডিয়ান ওকবিনটা একটু কমপ্লেন আসে, মানে কম আসে, এই জন্য আমি এটা তৈরি করি ইনশাআল্লাহ।
জি রাইট, জি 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 ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ।
এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কমপ্লেন আসলে সমাধান করে দেন তো ভাই ইনশাল্লাহ। ওকে,
এই যে দেখেন, এটা কিন্তু কাঠের ভিতরে গ্রুপ করা ভাইয়া, এটা কাঠের ভিতরে গ্রুপ করে এটা তৈরি করা, এটা করে আসলে কি ভাইয়া, একটা প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করে যদি দশ বছর পনেরো বছর ইউজ না করতে পারেন, কমসে কম দশ বছর যদি ইউজ না করা যায়, আসলে এত মানে ওইভাবে ফার্নিচার বানাইলাম না।
জি তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। জি জি রাইট,
আপনি একটা চেয়ারটা ওয়েট করে ক্যারি করে দেখেন তো জিনিসটা কত মজবুত হয়েছে, এবং এটা গ্রুপ করা, দেখেন চেয়ার বানাইছি, সাপোর্টটাও কিন্তু গ্রুপ করছি, কিন্তু উপরে আবার একটা সাপোর্ট দিয়ে দিছি, একদম সলিড সাপোর্ট দিছি,
ওয়াও চমৎকার। জি জি সাপোর্ট দিয়ে দিচ্ছেন, কারণ বাচ্চারা চেয়ার ফেলবে এটাই স্বাভাবিক, যাতে সাপোর্টটা কাজ করে তখন, এবং চেয়ার সরাইতেও কিন্তু সুবিধা।
এটাই স্বাভাবিক। রাইট রাইট রাইট। এবং এবং দেখেন এই পায়াটা সম্পূর্ণ কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে তৈরি করছি, এটা কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে তৈরি করছি সম্পূর্ণ সময়।
জি জি এটা কিন্তু কানাডিয়ান ওকভিনিয়ারের, অবশ্যই সুন্দর।
এবং উপরে গ্লাসটা কিন্তু টেন মিলি একটা গ্লাস, এটা আপনি আমি উঠে বসতে পারবেন ইনশাআল্লাহ।
টেন মিল একটা গ্লাস, জি সমস্যা নাই। এবং টেবিলটা দেখেন কত স্বচ্ছ একটা গ্লাস ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর একটা টেবিল।
জি, এটা এটা ছয় চেয়ার, পাঁচ ফিট বাই তিন ফিট একটি গ্লাস আছে উপরে।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, গ্লাসের সাইজটা হচ্ছে, প্রাইসটা নিচ্ছেন
এটা ছয় চেয়ার কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে, এটা দাম রাখছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা
পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স, ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন Masranga Furniture থেকে। অনেকেই চিন্তা করতে পারেন প্রাইস বেড়ে যাচ্ছে না কমে যাচ্ছে, প্রাইস নির্ভর করছে প্রোডাক্ট কেমন কোয়ালিটি হয়েছে।
ইনশাআল্লাহ। জি ভাইয়া, এটাই হলো কথা।
জি
আপনার কথা হলে এটা আপনি যাচাই বাছাই করে আমার কাছে কিনতে হবে এমন কথা না।
জি জি
আমি আপনাকে ভিডিও দিচ্ছি ইনশাআল্লাহ, আপনি দেখেন, দেখে ভালো লাগলে আপনি কিনবেন আমার কাছে, ভালো না লাগলে আপনার কেনার দরকার নাই।
জি জি
কিন্তু আমি যেভাবে মালটা তৈরি করছি, আপনি যেখানেই বানাবেন এইভাবে একটু বানার চেষ্টা করবেন, তখন ওই দোকানদার বলবেন এইভাবে বানাইলে এই টাকায় খরচ পড়বে ইনশাআল্লাহ।
জি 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 ধন্যবাদ।
এরপর পাশাপাশি আরেকটা আলমারি অর্ডার দিচ্ছি, দেখেন
এই যে আর একটা আলমারি দেখেন, এই ডিজাইনে যদি কেউ বেডরুম সেট চায় করে দেওয়া যাবে
সব করে দেবে। এই যে এই যে এইটার সাথে ওই যে খাট আছে, এই যে ভাইয়ার সিঙ্গেল খাট আছে, দুই মেয়ের দুইটা খাট,
তো? জি ও চমৎকার। এই যে দেখেন ভিউয়ার্স, একটা চমৎকার আলমারি দেখতে পাচ্ছেন, কাঠ কালারের মধ্যে একটা সুন্দর আলমারি, না দেওয়া মডেল, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
কাঠ কালারের ভিতর, নাদিয়া মডেল, নাদিয়া মডেল। জি,
এবং ডিজাইনটা দেখেন কতটা নিখুঁতভাবে করা হয়েছে মাশাআল্লাহ।
ফিনিশিংটা দেখেন ভাইয়া, ফিনিশিংটা দেখেন আমার, যে আমি আসলে গল্প করে কিনা
জি এটা একটু গ্লেসি ফিনিশিং, আগেরটা একটু ম্যাট ফিনিশিং, এটা গ্লেসি ফিনিশিং, তার মানে জি জি জি
ম্যাট ফিনিশিং। আমি আসলে গল্প করলে সারাদিন করতে পারবো ভাই, গল্প করতে চাই না, গল্প করা যাবে না। এই যে দেখেন পাল্লা আঠারো মিলি, এই যে পিছনে সিক্স মিলি গর্জন।
আঠারো মিলি পাল্লা, এই একদম গর্জনের লেয়ার দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন সাপোর্টটা আছে কিনা, পুরো নিচ পর্যন্ত সাপোর্টটা আছে কিনা।
জি জি ওকে,
এই পাশে সেলফ করা, এই পাশে আপনার হ্যাঙ্গিং এর জায়গা, ডয়ার আছে, শাড়ি রাখার স্পেস আছে, এটা এখানে। এরপর এখানে আপনার সাপোর্ট আছে, এটা দেখেন, এটা এখানে সাপোর্ট দেওয়া আছে, পাঁচ ফিট বাই ম্যাগনেট অপশন দেওয়া আছে।
গ্লাসের পেছনে সাপোর্ট আছে। জি ম্যাগনেট তো অবশ্যই করা রয়েছে, প্রত্যেকটা পাল্লাতে ম্যাগনেট দেওয়া আছে ডাবল করে, সুন্দর।
জি, হ্যাঁ, এটা আসলে আপনি চাইলে কাট কালার করতে পারবো, চাইলে ডিপ কালার করতে পারবো। এবং এছাড়া যদি আপনি বলেন যে নাইম ভাই তিন পাল্লা আলমারি এই ডিজাইন আর ডিজাইন নাই, আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনি দেখে পছন্দ করে তারপর নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জি এটা প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ ফিট বাই ছয় ফিট আছে, এটা দাম রাখছি বরাবর মতো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় তিন পাল্লার এই আলমারিটা, এটা চাইলে দুই পাল্লাও নেওয়া যাবে তো।
হ্যাঁ, দুই পাল্লা আছে, আমার সব দেওয়া যাবে।
জি এরপরে
এরপর একটা টিভির ট্রলি অর্ডার দিয়েছে ভাইয়া, উনি আসলে টিভির ট্রলি করবে আর ওই কি যেন রাখবে ওইভাবে বক্স করে।
জি টিভি ক্যাবিনেটটা জি জি যা এখন এখন কিন্তু এটা ট্রেন্ডিং এ আছে ভাই। এটা হচ্ছে যে মাঝখানে টেলিভিশনটা থাকবে, পাশ দিয়ে সবকিছু শোপিসগুলো, সুন্দর সুন্দর শোপিস, কিছু বইপত্র সাজানো থাকবে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই চার ফিট আছে, এটা বিনিয়ার দিয়ে করেছি ভাই, এটা অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না, কালারটা প্রায় সেম।
এটা ভিনিয়ার দিয়ে করেছেন? এটাও কিন্তু ভিনিয়ার দিয়ে করেছে। জি জি
এটা আমি দাম রাখছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় এই টিভি ক্যাবিনেটটা নিতে পারবেন, একদম শেলফ সিঙ্গেল খাট দেখেন, চার ফিটের সিঙ্গেল খাট।
হ্যাঁ, এরপর এই যে সিঙ্গেল খাট দিছে, সিঙ্গেল খাট চার ফিট, দেখেন চার ফিটের, চার ফিট বাই সাত ফিট,
জি, এটা প্রাইস পড়ছে
এটা ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা সিঙ্গেল খাট। এই যে আর একটা খাট দেখছেন, এটাও প্রাইস তেরো হাজার পাঁচশো।
জি
এটার প্রাইস তো সেম, একই জিনিস, ও একই জিনিস।
সেম তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, এছাড়া আরও হিউজ ফার্নিচার আছে ভাইয়াদের ফ্যাক্টরিতে তৈরি হয় এবং শোরুমে তো অবশ্যই থাকে।
জি তেরো হাজার পাঁচশো টাকা। জি
ভাইয়ের কাছে আপনারা যোগাযোগ করবেন। অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন তো নাইম ভাই।
ভাইয়া অর্ডার করার প্রসেস ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যে প্রোডাক্টটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবে, যেটা জাস্ট আপনি কুরিয়ার সার্ভিসের বা পিক আপে যে যদি পিক আপে নেন তো পিক আপে যদি কুরিয়ার সার্ভিসের কুরিয়ার সার্ভিসের টাকাটা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মালের টাকা আমার প্রোডাক্টে কোনো আগে দেওয়া দেওয়া লাগবে না, মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দিবেন।
জি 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 ধন্যবাদ। আর ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর, ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, হাতের বামের শোরুম, ডানে আমার ফ্যাক্টরি।
জি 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 অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন, মাছরাঙ্গা ফার্নিচারের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার উন্নত মানের ফার্নিচারের কালেকশন করতে যাচ্ছেন, নাইম ভাই সবসময় ভিনিয়ারের বিশেষ করে খুবই দারুণ দারুণ প্রোডাক্ট প্রোভাইড করছে। বেডরুম সেট, সিঙ্গেল ফার্নিচার, যার যা প্রয়োজন, যেমন প্রয়োজন, মানে কাস্টমার ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, আপনার যেমন প্রয়োজন, আপনার দুই পাল্লা লাগবে, চার পাল্লা লাগবে, ছয় পাল্লা লাগবে, সবই করে দেওয়া যাবে। আপনার যেই ডিজাইন লাগবে সেই ডিজাইনই করে দেওয়া যাবে। আপনার দীর্ঘদিন ভাইয়ের সাথে কাজ করছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে প্রোডাক্টগুলো সবাই পাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যেই ভাইয়ের প্রোডাক্ট যাচ্ছে আশা করি উনি ভিডিও দেখার পর একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।